সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও শিক্ষানুরাগী মানুষদের আমার যথাযথ শ্রদ্ধা ও প্রণাম। আর বর্তমানে ছাত্রছাত্রীদের প্রতি আমার স্নেহ ও ভালোবাসা জানিয়ে সকলের কাছে আমার আবেদন, আমি Lab Das, বিশ্ববিদ্যালয়ের একজন পিএইচডি রিসার্চ স্কলার বা গবেষক। আমি ও আমার গবেষণা দল মিলে ছাত্রছাত্রীদের মঙ্গলের জন্য একটি ক্লাস ডিজাইন করেছি। আজকাল মোবাইলের প্রতি আকর্ষণ ও নেশা বেড়ে গেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্রতি বিভিন্ন ভিডিও, রিলস দেখে ছাত্রছাত্রী তাদের সময়ের অনেকটা সময়ই নষ্ট করছে এই মোবাইলের পেছনে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পেছনে, যার ফলে শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিচ্ছে। সেগুলোর কথা মাথায় রেখে আমি ও আমার গবেষক দল মিলে একটি ট্রেনিং বা ক্লাস এর ডিজাইন করেছি, যেটা আগেও বললাম, ছাত্রছাত্রীদের জন্য বিশেষ উপযোগী। এখানে ফিজিক্যাল ফিটনেস, যোগ ব্যায়াম ও বিভিন্ন ধরনের খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনার প্রয়াস করেছি। আপনারা যারা বাবা মা বা গার্জেন আছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ছেলে বা মেয়েকে উক্ত ক্লাসগুলিতে অংশগ্রহণের জন্য অনুমতি প্রদান করবেন। আপনার একটি সিদ্ধান্ত আপনার সন্তানকে শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনতে আরো অনেক বেশি মনোযোগী হতে সাহায্য করবে। আপনার কাছে একটি বিশেষ আবেদন আমি রাখছি, যদি আপনার সন্তান এর নিজস্ব মোবাইল বা আপনার মোবাইল ফোন বেশিক্ষণ ধরে সে ব্যবহার করে থাকে, তাহলে তার প্রতিদিন কতক্ষণ মোবাইল দেখছে সেটা আমাকে জানিয়ে বিশেষভাবে আমার বা আমার এই গবেষক দলকে সাহায্য করবেন। এই মোবাইল স্ক্রিন টাইমটাও এই গবেষণার একটি অংশ। কিভাবে পাঠাতে হবে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলেছি, তো সেটা আপনারা দেখবেন এবং একবার ভাবুন যে এই সোশ্যাল মিডিয়া বা বর্তমান দিনের মোবাইল কিভাবে আপনার সন্তানের সময়কে এবং তাদের মানসিকতা ও বিভিন্ন ধরনের টেম্পটেশন, অ্যাংজাইটি এবং তাদের যে চঞ্চলতা, কথা না শোনা, স্কুল কামাই করা, এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রাখবেন এবং একবার ভেবে দেখুন যে তাদেরকে কিভাবে মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, যার জন্য আপনাদের একটা অনুমতি প্রয়োজন এবং তারা প্রতিদিন যে কতক্ষণ করে মোবাইল দেখছে সেটা আমাকে প্লিজ একবার জানাবেন। চলুন এবারে তাহলে দেখে নিন কিভাবে সেই স্ক্রিন টাইমগুলোকে নোট করতে হবে এবং কিভাবে পাবেন সেই অ্যাপ্লিকেশন বা মোবাইল সফটওয়্যারটি, যেটি অলরেডি মোবাইলেই থাকে, কারোর কোনো সফটওয়্যার নয় এবং গুগল এর অনুমোদিত সফটওয়্যার। সবার প্রথমে আমাদের ফোনের সেটিংসে আসতে হবে। এরপর ফোনের সেটিংসে এসে এই যে সেটিংস, এখান থেকে দেখুন সার্চ সেটিংস, এখানে এসে আপনাকে লিখতে হবে digital wellbeing, যেটা আমার অলরেডি আগে লেখা আছে, তো সেটাকে আমি ডিলিট করে দিচ্ছি, দিয়ে আবার সার্চ করে দেখাচ্ছি। DIGITAL digital, এটুকু লিখলেও অনেক সময় চলে আসে। দেখুন প্রথমে ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট অ্যাপ, ওইটা নয়, তারপরের যেটা আছে digital wellbeing and parental controls, এই অ্যাপসটা অলরেডি আপনাদের ফোনের সেটিংসে থাকে ইনবিল্ট। অনেকের ফোনে এটা ডিসেবল অবস্থায় থাকে, অনেকের এনেবল অবস্থায় থাকে। যদি ডিসেবল অবস্থায় থাকে সেটাকে এনেবল করে নিতে হবে, আর যদি এনেবল থাকে তাহলে ঠিক আছে। এখানে দেখুন অনেক সময় অনেকের ফোনের সেটিংসে এই যে digital wellbeing, এটা উপরের দিকেও থাকে, প্রথম ফার্স্ট স্ক্রিনেই থাকে, তো সেখান থেকে আসা যাবে। এরপরে দেখুন নিচে উপরে যদি ওঠান তাহলে দেখতে পাবেন যে অনেকগুলো অ্যাপস এবং এর যে ফিচার্স বিভিন্ন রকম।
প্রথমে এই যে digital wellbeing app যেটা এখানে আছে সেটাকে টাচ করতে হবে। এরপর এই যে এটা দেখা যাচ্ছে 2 ঘন্টা 42 মিনিটস, আর এখানে এই যে গোল জায়গাটা আছে এই জায়গাটায় টাচ করলে এরকম বার চলে আসবে। এই বারটা দেখুন এখানে 2 ঘন্টা 42 মিনিট টুডে, এখানে ডেটটা আছে। এরপরে এটাকে এইখানে ডান দিকে স্ক্রল করতে হবে। ডান দিকে স্ক্রল করলে আগের এক সপ্তাহ দেখা যাবে, তারপর আবার স্ক্রল করলে আগের এক সপ্তাহ, এভাবে স্ক্রল করতে হবে। এরপর ধরুন এইটা হচ্ছে মানডে, তো আমি এখানে টাচ করলাম, তাহলে কি 16ই জুন দেখা যাচ্ছে। এইভাবে 17 জুন, 18, 19, 20, তো মোটামুটি এই যে 20 জুন, এখান থেকে একটা করে স্ক্রিনশট এভাবে নিতে হবে। প্রত্যেকটা 20 জুন হলো হচ্ছে সানডে 22 জুন, এরকমভাবে স্ক্রিনশট নিতে হবে। নিয়ে সেটাকে একবার হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য অনুরোধ করছি।